সবাইকে Explorer Anirban চ্যানেলে আরও একবার স্বাগত। সবাই ভালো আছেন নিশ্চয়ই। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে শেওড়াফুলি থেকে রক্সৌল মিথিলা এক্সপ্রেস ধরে তা স্লিপার কোচে করে আমরা এসে পৌঁছলাম রক্সৌলে। মোটামুটি ট্রেন যাত্রাটা ভালোই ছিল, ট্রেনে কোনো রকম অসুবিধা হয়নি, ট্রেন খুব ভালোভাবে এসেছে এবং রাইট টাইমে এসেছে, টাইমের আগেই প্রবেশ করে গেছে রক্সৌলে। আজকের পর্বে আমরা এবার দেখাবো যে রক্সৌল থেকে আমরা কিভাবে বর্ডার পেরিয়ে নেপালে প্রবেশ করি বীরগঞ্জে, এবং সেখান থেকে শেয়ার গাড়িতে করে আমরা আস্তে আস্তে পৌঁছে যাব কাঠমান্ডু। তো সবাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের বীরগঞ্জ থেকে কাঠমান্ডুর জার্নি পথটি। তো চলুন শুরু করা যাক।
অবশেষে আমরা রক্সৌল স্টেশনে এসে পৌঁছলাম। রক্সৌল স্টেশন থেকে এবার আমরা বাইরের দিকে বেরোবো। রক্সৌল স্টেশনে নেমে আমরা এই ওভারব্রিজ দিয়ে উঠে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এক নম্বর প্ল্যাটফর্মের বা ওখান দিয়ে এক্সিট গেটটা আছে, তো দেখি এক্সিট গেটের ওখানে গিয়ে তারপরে দেখাচ্ছি। বাইরে বেরিয়ে বেরোই, যাওয়া যাক। ওই যে বাইরের দিকে বেরোচ্ছি আমরা, এখানে বাইরে বেরোচ্ছি। এখানে অন্যান্য জায়গার মতন সেই অটোওয়ালা, টোটোওয়ালা, টাঙ্গাওয়ালাদের উৎপাত প্রচুর, ধরে টানাটানি করছে, এরকম অবস্থা। এবার দেখি আমরা এখান দিয়ে বাইরে যাই, বাইরে গিয়ে আমরা বলছি পুরোটা কিসে করে যাই দেখছি। দেখতে থাকুন সবাই, দেখতে থাকুন। আমরা স্টেশন থেকে একটি টোটো করে নিলাম। টোটো আপাতত বর্ডারে নামাবে, বর্ডারটা হেঁটে ক্রস করে আবার ওপাশে টোটো চেপে যেতে হবে। আর এখানে আপাতত কুড়ি টাকা পার হেড ভাড়া নিয়েছে, আর ওপারে কতটা নেয় দেখা যাক। আর টাঙ্গাওয়ালাদের সাথে গেলাম না, কেননা ওরা ভাড়াও বেশি চাইছে, তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ যে বীরগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে না, অনেক স্ক্যাম আছে, সেটা পরে বলছি আপনাদের ব্যাপার, এই ব্যাপারটা। ঠিক আছে, দেখতে থাকুন। এইদিকে চলে যাচ্ছে বীরগঞ্জের রেল স্টেশন, যেটা এই সরি রাক্সৌলের রেল স্টেশন, যেটা আমরা ক্রস করে এলাম। এবার এদিকে যাচ্ছি আমরা, বীরগঞ্জ বর্ডারের দিকে, মানে নেপাল বর্ডারের দিকে দেখতে থাকুন। আমাদের টোটো এখানে নামিয়ে দিল বর্ডারে। বর্ডারের পর এইটা ব্রিজটা হচ্ছে সিরসিরা নদী ব্রিজ। এই সিরসিরা নদী ব্রিজটা আমাদের হেঁটে পেরোতে হচ্ছে, যেহেতু টোটোয় করে এসেছি, টাঙ্গা হলে পুরোটাই পেরিয়ে নিয়ে যেত। আর এখন যেহেতু আমরা টোটোয় এসেছি, টোটো যায় না, টোটো বর্ডার এখানটা হেঁটে যেতে হয়। কিন্তু টাঙ্গার সমস্যা হচ্ছে কি, ওরা পেরিয়ে নিয়ে গিয়ে আপনাকে বীরগঞ্জ বলে নিয়ে যাবে, কিন্তু বীরগঞ্জে পৌঁছাবে না। ওখানে রজত জয়ন্তী চক বলে একটুখানি এই গেট ক্রস করেই আছে, সেইখানেতে নামিয়ে দেবে। আর সেখানে সমস্ত প্রাইভেট যত হোটেল, প্রাইভেট গাড়িওয়ালা সমস্ত তাদের সঙ্গে ওদের টাই আপ আছে, সেখান থেকে কমিশন এবং মানে লুটে নেওয়ার মতন যা স্ক্যাম নেপালে চলে, অন্যান্য অনেকের কাছে শুনেওছি, এখানে এসে সেটাই দেখলাম। সেই কারণে আমরা টোটো করে এসেছি কোনো রকম রিস্ক না নিয়ে। এবার পরবর্তী এইখান থেকে টোটোটা নিয়ে আমরা আপাতত দেখি বীরগঞ্জ বাজার, এই বাস স্ট্যান্ড অথবা বীরগঞ্জে ঘন্টা চোখ ঘন্টাঘর কোনো একটা জায়গায় যাব। তারপরে সেখানে মানি এক্সচেঞ্জের ব্যাপার আছে, সেখানে একটা সিম নেওয়ারও ব্যাপার আছে। দেখছি কতটা কি হয়। এখানে টোটোটা দেখি দরাদরি করে কত কি নেয়, তারপরে সেই হিসেবে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। ঠিক আছে, সবাই তাহলে দেখতে থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, ওই দূরে দেখা যাচ্ছে নেপালের গেট, শঙ্করাচার্য গেট, নেপাল মৈত্রী গেট। টোটোয় উঠে আরও দেখাবো, চলুন আপাতত টোটোটা দেখতে থাকি। আমরা টোটো করলাম এখান থেকে, এবার আমরা এই যে এগিয়ে যাচ্ছি, সামনে নেপালের মৈত্রী গেট, নেপাল মৈত্রী গেট, এইটা ক্রস করে যাব। এখান থেকে আমরা বীরগঞ্জে ঘন্টাঘর যাচ্ছি। তিরিশ টাকা নেপালি হিসেবে ভাড়া নেবে। এই হচ্ছে গেট, মৈত্রী গেট, খুব সুন্দর গেটটি দেখতে। এই আমরা নেপালে অলরেডি প্রবেশ করে গেলাম শঙ্করাচার্য গেটের মাধ্যমে। এবার আমরা এগিয়ে চলেছি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বীরগঞ্জের ঘন্টাঘরের সামনে। এই ঘন্টাঘরটা দেখাতে পারলাম না, কারণ এটা এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে, এই যে সম্পূর্ণ। এবার আমরা নেপালে ঢুকে গেছি অলরেডি। সিম নেটওয়ার্ক তো চলে গেছে, বিএসএনএল নেই, এয়ারটেল, ভোডাফোন আর জিও কিছুটা এখনও পর্যন্ত টাওয়ার নিচ্ছে, তবে খানিক বাদেই বন্ধ হয়ে যাবে। একটা সিমের ব্যবস্থা করতে হবে নিশ্চয়ই, দেখি। আর আমরা এখন টাকা একটা এক্সচেঞ্জ করার ব্যাপার আছে, দেখি কোথা থেকে করা যায়। আর তারপর একটা সিম নেওয়ারও ব্যাপার আছে, দেখি। এই হচ্ছে বীরগঞ্জে ঘন্টাঘর, দেখা যাক কী করি, দেখতে থাকুন, দেখ দেখাচ্ছি কী হয়। এই হচ্ছে মার্কেট বীরগঞ্জে। এই যে ঘন্টাঘর, ঘন্টাঘর থেকে এদিকে এসে এই যে একটা আইএমই সেন্টার আছে, এই সেন্টার থেকে টাকা এক্সচেঞ্জ করলাম। এক টাকা এক টাকা ষাট পয়সা, মানে হাজার টাকা দিলে ষোলোশো টাকা নেপালি পাওয়া যায়। তো আপাতত সেখানে দশ হাজার টাকা মতন করলাম, এবার দেখা যাক তারপর পরে করবো। এইখানে হচ্ছে রেটটা ঠিকঠাক দেয়, এছাড়া অন্যান্য জায়গায় যদি করতে হয় সেখানে তখন রেটটা একটু মানে উনিশ বিশ হয়। উনিশ বিশ মানে ভালো টাকাই কমিশনও রাখে, এক টাকা এক টাকা পঞ্চান্ন, এক টাকা পঞ্চাশ এরকম দেয়, মানে ভালো টাকা কমিশন চলে যায়। কিন্তু এখানে যখন আবার একটা জিনিস আছে, আমি যখন এখানে এসে ফেরত দিয়ে আবার ইন্ডিয়ান কারেন্সিতে যাব, তখন কিন্তু আটানব্বই টাকা দেবে, মানে একশো ষাট টাকা নেপালি দিলে আটানব্বই টাকা পাওয়া যাবে। এইরকম হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক কী হয় না হয়। আচ্ছা, এখন আমরা এবার যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, যে বাস ধরবো, বা বাস তো রাত্রিবেলা চলে, হয়তো পাবো না। এখন আমরা যে ওই টাটা সুমো বা শেয়ারিং বেসিসে যেগুলো হয় সেই জিনিসগুলোতে, সেই সেগুলো নিয়ে সেগুলোতে কীভাবে কী ভাড়া নেয় সেটা দেখে আমরা এবার কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা করবো। দেখি বাস স্ট্যান্ডের দিকে যাই, তারপরে সেখান থেকে কী গাড়ি বা কী পাই দেখাবো। এখন এই ফোনের দোকানটা এসেছিলাম, এই ফোনের দোকানটা থেকে একটা নেপালের সিম নিলাম, এই যে এনটিসি সিম। এই এনটিসি সিমটা সাত দিনের জন্য ভ্যালিড। সিমটার জন্য একশো টাকা পড়েছে। আর ডেটা প্যাক মোটামুটি ওই আড়াইশো টাকা, দুশো টাকা ডেটা আর পঞ্চাশ টাকা টপ আপ দিয়েছে, সেই সিমটা নিলাম। এখন মোটামুটি আমি সাত দিনের জন্য নেপালের সদস্য হয়ে গেল। এবার আমরা শেয়ার গাড়ি খুঁজতে যাব কাঠমান্ডু যাওয়ার জন্য।
আমরা এই সম্রাট সুমো সেবা থেকে গাড়ি বুক করেছি, শেয়ার টাটা সুমোতে যাচ্ছি। বলেছিল প্রথমে সাড়ে আটশো নেপালি ভাড়া লাগবে, তারপর দরাদরি করে সেটা আটশো নেপালিতে হয়ে এবার যাওয়া হচ্ছে। মোটামুটি কাঠমান্ডু বালকু বলে একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখান পর্যন্ত নিয়ে যাবে। সেখানে যেতে ওই ছ সাত ঘন্টা মতন সময় লাগবে। এবার দেখা যাক কতদূর কী হয়। আর মাঝখানে হয়তো একবার খাওয়ার জন্য ব্রেক দেবে। এখন বাজছে ঘড়িতে ওই এগারোটার মতন, এগারোটার মতন, এগারোটা সাড়ে এগারোটা। তো দেখা যাক এবার কতক্ষণে পৌঁছাই। এই যে আমরা সব বসে পড়েছি, গাড়ি ট্যাক্সি সব বসে পড়েছে। এই আর কি আমরা বসেছি। এবার যা জার্নি শুরু হচ্ছে, আমরা যাচ্ছি। এবার যাত্রা শুরু হলো, চলতে থাকা যাক। এই আমরা এদিক থেকে এদিকে ঘুরে গেলাম। আমাদের গাড়ি ত্রিভুবন রাজপথ হাইওয়ে ধরে চলছে। আমরা এখন ত্রিভুবন রাজপথ হাইওয়ে দিয়ে এগিয়ে চলেছি। এই সোজা কাঠমান্ডুর দিকে যাচ্ছি। খুব সুন্দর রাস্তা, কোনো অসুবিধা কিছু নেই। এখানে একটাই জিনিস যে বড্ড বেশি স্ক্যাম হয়, যে স্ক্যামদের কথা বলছিলাম আমি প্রথমেই, টাঙ্গাওয়ালারা যদি বলে, টাঙ্গাওয়ালাদের কী হবে, আপনাকে নিয়ে এসে টাঙ্গা যদি বুক করেন, সেই টাঙ্গা নিয়ে এসে প্রথমে বীরগঞ্জ বাস স্ট্যান্ড তো নিয়ে আসবেই না, ওই রজতজয়ন্তী চকে নামিয়ে দেবে। রজতজয়ন্তী চক হচ্ছে বীরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বেশ দু আড়াই কিলোমিটার তিন কিলোমিটার আগে। সেখানে এবার আপনার কিছু করার নেই, হয় আপনাকে বাস স্ট্যান্ডে আসতে গেলে আবার টোটো ধরতে হবে, আর না হলে ওরাই নিয়ে যাবে ওদের মানে টাই আপ করা সেই হোটেলে বা গাড়িওয়ালা তাদের সঙ্গে, সেখান থেকে আপনাকে নিতে বাধ্য করতে করতে হবে, করবে। এবার সেখানে আপনার বেশ ধরুন যেটা এই যে আমি সাড়ে আটশো টাকা ভাড়া দিয়ে বলেছিল আটশো টাকায় রাজি করিয়েছি, সেটা ওখানে বারোশো পনেরোশো টাকা চোদ্দোশো টাকা এইরকম ভাড়া বলে ওদের কমিশন ওখানে হবে। প্লাস টাঙ্গাওয়ালা তো আপনার ভাড়াটাও বেশি নেবে। টোটোয় যেরকম টোটো আমাদের ইন্ডিয়ার দিক থেকে কুড়ি টাকা ভাড়া নিল পার হেড, আর নেপালি ভাড়া নেবে তিরিশ টাকা নেপালি, মানে আমাদের ইন্ডিয়ান কুড়ি টাকাই হবে। তো আমরা সেটাতে চলে এলাম। কিন্তু এতে কি হলো যে আপনার এখানে একটুখানি গাড়িটা দাঁড়িয়েছি, এতে কি হলো না আপনার খরচাটা মোটামুটি রিজনেবল। এটাও কি এরাও বেশি নিয়েছে হয়তো, সব খুব সামান্য, গভর্নমেন্ট রেট গভর্নমেন্ট চালান দিয়েছে, সুতরাং কতটা আর বেশি নেবে, নিতে পারবে না। কিন্তু টাঙ্গাওয়ালাদের সঙ্গে হলে এসব কিছুই হবে না, ফলে বিরাট একটা স্ক্যাম। প্লাস গাড়িও যদি গভর্নমেন্ট রেটে আপনার যদি চালান বুক না করে, আপনি যদি এমনি চুপচাপ চলে যান সেরমভাবে করবেন না, সবসময় চালান নেবেন, কেননা সেটা তাহলে জানবেন যে গভর্নমেন্টের কাছে আপনার ডিটেলসটা জমা পড়বে। এবার যদি চালান না নেন তখন সেক্ষেত্রে ডিটেলস আপনার কিছু রইল না। এবার এরাও আপনাকে কাঠমান্ডু পর্যন্ত না নিয়ে গিয়ে অন্য জায়গায় যদি মাঝখানে নামিয়ে দেয়, আপনার কিছু করার থাকবে না। এইরকম ধরনের স্ক্যাম নেপালে হয়ে থাকে।
আর মোটামুটি এটাই। আর দু নম্বর কথা হচ্ছে, এটা কাঠমান্ডু যাবে বলো, কাঠমান্ডুরই একটি ট্যাক্সি স্ট্যান্ড বালকু পর্যন্ত যাবে। এছাড়া বালকু থেকে আমাদের হয় থামেল মার্কেটের কাছে যেতে হবে, অথবা গোশালা চক পশুপতি মন্দিরের কাছে থাকতে হবে। সেটা এবার যার যেদিকটা চল। থামেল মার্কেট একটু বিদেশিদের, ওখানে বিদেশিদের আসা যাওয়া আছে, চকচকে বিদেশি মার্কেটের মতন। আর গোশালা হচ্ছে যারা পশুপতি মার্কেট দিয়ে টার্গেট করবেন, এই পশুপতি মন্দির দিয়ে, তারা ওই গোশালা অঞ্চলে থাকতে পারে। এটাই মোটামুটি আমরা এখন এগিয়ে চলেছি, দেখা যাক যাই। রাস্তা খুব সুন্দরভাবে এখনো পর্যন্ত চলেছে। চলুন চলতে চলতে দেখতে দেখতে এতখানি অনেকখানি রাস্তা এসে প্রায় তিন ঘন্টার মতন পথ এসে পৌনে এগারোটায় গাড়ি ছেড়েছিল, এখন প্রায় বাজে আড়াইটে। তো এখন এসে এখানে একটা খাবার হোটেলে দুপুরের লাঞ্চ ব্রেকের জন্য দাঁড় করিয়েছে। তো ভিউজটা খালি অপূর্ব, অপূর্ব সুন্দর। নেপাল অপূর্ব সুন্দর। নেপালের দৃশ্য খালি দেখুন, মন ভরে যাবে। অপূর্ব সুন্দর, যেন মনে হচ্ছে আঁকা ছবি দেখছি। দারুণ। পাহাড়ের কোলে এরকমই ছোট্ট হোটেল, এখানে দুপুরের লাঞ্চ ব্রেক। কি অসাধারণ জায়গাটি।
যেতে হয়তো আরও দু আড়াই ঘন্টা সময় লাগবে কাঠমান্ডু পৌঁছোতে, কিন্তু তার আগে রাস্তায় যা বিউটি, যা সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আকাশে মেঘ আছে আজ একটু।
বালখু ট্যাক্সি স্ট্যান্ডে নামার সাথে সাথেই আমরা সামনে থেকে একটা বাস পেয়ে গেলাম। পঞ্চাশ টাকা নেপালি হিসেবে ভাড়া নিচ্ছে। আমরা এখন যাচ্ছি গোশালা চক। গোশালা চকে গিয়ে এবার একটা থাকার ব্যবস্থা করতে হবে। চলুন যাওয়া যাক।
আমরা এখন বালকু বাস ট্যাক্সি স্ট্যান্ড থেকে এসে পৌঁছেছি সেখানে গোশালা চক। গোশালা চক যে জায়গাটি, সেখানে সেই গোশালা চকে আমরা একটা থাকার জায়গার জন্য খোঁজ করছি। বালকু থেকে আমরা একটা বাস নিয়ে চলে এলাম গোশালা চকে। গোশালা চকে দেখি এই পশুপতি ধর্মশালা যেটা আছে মারোয়াড়ি ট্রাস্টের, এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এইখানেতেই আমরা আমার দেখছিলাম যে থাকার ব্যবস্থার জন্য এদের ফেসিলিটি খুব ভালো এবং কম খরচেই থাকা যায়। তো দেখি গিয়ে যদি রুম অ্যাভেলেবেল থাকে তো অবশ্যই পাবো, তা না হলে আবার আশপাশে কোথাও কোনো হোটেল বা কিছু দেখ খোঁজ করতে হবে। তো চলুন দেখা যাক। এই যে পশুতলি পশুপতি ধর্মশালা, দেখি রাস্তাটা পার হয়ে তারপর জানাচ্ছি। এখানে একটা মজার বিষয়, নেপালের রাস্তায় কোথাও কিন্তু কোনো সিগন্যাল নেই, সুতরাং জেব্রা ক্রসিং দিয়ে যদি আপনি লাইন পারাপার করেন অটোমেটিক গাড়িগুলো আসতে হয়ে যায়। আর যদি আপনি এমনি যান সেখানে কিন্তু গাড়ির কোনো দায়ভার নেই, সমস্ত দায়ভার আপনার। সুতরাং সবসময় জেব্রা ক্রসিং দিয়ে পেরোতে হবে। ঠিক আছে, আমরা তাহলে দেখছি এটা ওই ধর্মশালায় যাই, তারপর দেখছি, জানাচ্ছি। এই যে পশুপতি গোশালা ধর্মশালা, এখানে আমরা এসে গেছি। এবার দেখি ভেতরে প্রবেশ করে। খুব সুন্দর এখানে ব্যবস্থাপনা, বিশাল বড় অনেক ঘর আছে, single room, double room, hall ঘর, সমস্ত বিভিন্ন কিছু আছে। এখানে একটা মন্দির আছে, এদিকে এদের অফিস, বুকিং কাউন্টার, এবং এদিকে ক্যান্টিন, ভোজনালয়। এখানে এখানে বাইরের থেকে অনেক কম দামে খাবারের ব্যবস্থা আছে। তো আমরা দেখি, এই যে আমরা ঘর পাই কিনা দেখে একবার আপনাদের সঙ্গে জানাচ্ছি। বুকিং অফিসের সাথে কথা বলে তারপর দেখছি। আমরা ভাগ্যক্রমে এখান থেকে রুম পেয়ে গেলাম। আমাদের আটশো টাকা নেপালিতে একটা ট্রিপল বেড রুম দিয়েছে, খুবই সুন্দর ঝাঁ চকচকে বিল্ডিং। সুতরাং আমরা আমাদের আর অসুবিধা নেই, একবারে বুকিং করে নিয়েছি তিন দিনের জন্য। এবার ঘরে ঢুকে যাক, তারপরে যদি সন্ধেবেলা মন্দিরে যেতে পারি তাহলে আপনাদেরকে দেখাচ্ছি।
সন্ধ্যাবেলায় আমরা পশুপতিনাথ মন্দিরে চলে এসেছিলাম। যেখানে আছি পশুপতি ধর্মশালা থেকে মন্দিরটি একদম হাঁটা পথে। যেহেতু মন্দির বন্ধের সময় হয়ে গেছিলো সেই জন্যে খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি, তাই আসার রাস্তাটা আজকে দেখাতে পারলাম না। সেটা পরবর্তী ভিডিওতে যখন দেখাবো, সকালবেলা পুজো দিতে আসবো, তখন পুরো আসার রাস্তাটা দেখাবো। তো রাত্রিবেলা মন্দির চত্বর অত্যন্ত সুন্দর লাগছে। আজকে তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই রইল। কেমন লাগলো আমাদের Nepal Border থেকে কাঠমান্ডু আসার এই যাত্রাপথটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, আর একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, এবং যদি এরকমই ভিডিও দেখতে চান একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসছি নেপাল ভ্রমণের পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।